বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অর্থ, হে আল্লাহ, তুমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরদের উপর বরকত বর্ষণ করো, যেমন তুমি হজরত ইব্রাহিম ও তার বংশধরের উপর বরকত বর্ষণ করেছ। নিশ্চয়ই তুমি প্রশংসিত, গৌরবান্বিত। বিসমিল্লাহির রহমানির রহিম। তাশাহুদ। তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দুআয়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। অর্থ, হে আমার আল্লাহ, আমি আমার নফসের উপর অনেক জুলুম করেছি, তুমি ছাড়া আমার পাপ ক্ষমাকারী কেউ নাই। অতএব হে আল্লাহ, দয়া করে আমার পাপ ক্ষমা করো এবং আমার উপরে দয়া করো। নিশ্চয় তুমি দয়াময় ও পাপ ক্ষমাকারী। আল্লাহুম্মা আমিন। আমার জন্য আমরা এই দোয়া করব, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার বাবা মা ছোটকালে আমাকে যেভাবে লালন পালন করেছেন, তুমি সেইভাবে আমার বাবা মার উপরে দয়া করো, তাদেরকে ক্ষমা করো, তাদের প্রয়োজন পূরণ করো, তাদেরকে সুস্থতা দান করো, তাদেরকে রিজিক দাও, তাদেরকে ইমানদার বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।